মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের আগামী আগস্ট মাসটি ঠিক কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে আমরা এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আগামী আগস্ট মাসের 11 তারিখ পর্যন্ত আপনাদের রাশি অধিপতি বুধ বক্রী অবস্থায় গোচর করবেন এবং সারা আগস্ট মাস জুড়েই শনিদেব আপনাদের দশম ভাব মীন রাশিতে বক্রী অবস্থায় থাকবেন। তাহলে চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মিথুন রাশির সাপেক্ষে সারা আগস্ট মাস জুড়েই আপনাদের রাশিতে শুভ গ্রহ বৃহস্পতি অবস্থান করবেন। তার সাথে 21শে আগস্ট পর্যন্ত শুক্রও আপনাদের রাশিতেই অবস্থান করবেন। 22শে আগস্ট থেকে শুক্র আপনাদের দ্বিতীয় ভাব কর্কট রাশিতে গোচর করতে শুরু করবেন। রাশি অধিপতি বা লগ্ন অধিপতি বুধ 11ই আগস্ট পর্যন্ত বক্রী অবস্থায় আপনাদের দ্বিতীয় ভাব কর্কট রাশিতে অবস্থান করবেন। 12ই আগস্ট থেকে রাশি অধিপতি বা লগ্ন অধিপতি বুধ কর্কট রাশিতে মার্গী অবস্থায় গোচর করতে শুরু করবেন। 31শে আগস্ট থেকে বুধ সিংহ রাশিতে গোচর করবেন এবং রবি ও কেতুর সাথে যুক্ত হবেন। সারা আগস্ট মাস জুড়েই কেতু আপনাদের রাশি এবং লগ্ন সাপেক্ষে তৃতীয় ভাব সিংহ রাশিতে এবং রাহু আপনাদের রাশি এবং লগ্ন সাপেক্ষে নবম ভাব কুম্ভ রাশিতে গোচর করবেন। সারা আগস্ট মাস জুড়েই মঙ্গল আপনাদের চতুর্থ ভাব কন্যা রাশিতে অবস্থান করবেন। কন্যা রাশিতে অবস্থানকালে মঙ্গলের ওপর শনি মহারাজের সপ্তম দৃষ্টি থাকার জন্য বিষ যোগের সৃষ্টি হবে। পুরো আগস্ট মাস জুড়েই আপনাদের রাশির সাপেক্ষে অষ্টম এবং নবম ভাবের অধিপতি শনি মহারাজ আপনাদের দশম ভাব মীন রাশিতে বক্রী অবস্থায় গোচর করবেন এবং শনি মহারাজের ওপর মঙ্গলের সপ্তম দৃষ্টি থাকার জন্য দশম ভাবেও আপনাদের বিষ যোগের সৃষ্টি হবে। চলুন তাহলে এবার দেখে নেওয়া যাক আগামী আগস্ট মাসটি মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। কর্মক্ষেত্রের বিষয় বললে আপনাদের রাশি এবং লগ্নের সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি হলেন আপনাদের দশম ভাব মীন রাশির অধিপতি। সারা আগস্ট মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের নিজস্ব রাশিতে অবস্থান করবেন। অর্থাৎ দশম ভাবের অধিপতি রাশিতে অবস্থানের জন্য আপনাদের কর্মভাগ্য বেশ ভালোই যাবে। তার চেয়েও আরেকটি ইম্পর্টেন্ট জিনিস হলো, যেহেতু রাশিতে বা লগ্নেতে দেবগুরু বৃহস্পতির অবস্থান থাকবে, এই সময় আপনারা জনকল্যাণমূলক কোনো সামাজিক কাজে বা ধর্মীয় কোনো সামাজিক কাজে যুক্ত হওয়ার একটা বিরাট সম্ভাবনা আপনাদের জন্য দেখা যাচ্ছে।
আগেই বলেছি, সারা আগস্ট মাস জুড়ে আপনাদের দশম ভাব মীন রাশিতে শনি মহারাজ বক্রী অবস্থায় গোচর করবেন এবং এই সময়কালে মঙ্গলের সপ্তম দৃষ্টি শনি মহারাজের ওপর থাকার জন্য একটি বিষ যোগেরও সৃষ্টি হবে। ফলস্বরূপ আপনারা বিতর্কিত কিছু কাজকর্মের সাথে যুক্ত হতে পারেন, যা আপনাদের জীবনে কিন্তু উন্নতি বয়ে নিয়ে আসবে। তার সাথে সামাজিক কিছু ছোটোখাটো বদনামও আপনাদের হতে পারে। যে সমস্ত কর্মীরা, চাকরিজীবীরা রয়েছেন তাদের সাথে কলিগসদের বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সাথে ছোটোখাটো ঝামেলা হওয়ারও সম্ভাবনা আগামী আগস্ট মাসে দেখা যাচ্ছে। কিন্তু এতগুলি প্রতিকূলতা থাকা সত্ত্বেও আপনারা কিন্তু কর্মক্ষেত্রে একটি ভালো জায়গা দখল করে নিতে আগামী আগস্ট মাসে সমর্থ হবেন। যে সমস্ত মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, আগামী আগস্ট মাসটি তাদের ধীরে চলো নীতি অনুসরণ করতে হবে। বিশেষ করে আগস্ট মাসের প্রথম 11টা দিন যখন রাশি অধিপতি বা লগ্ন অধিপতি বুধ বক্রী অবস্থায় আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবেন, এই সময়কালটাতে আপনাদের বড় ধরনের কোনো ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়া থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে। 12ই আগস্ট থেকে যখন বুধ আপনাদের দ্বিতীয় ভাব কর্কট রাশিতে মার্গী অবস্থায় গোচর করতে শুরু করবেন, তখন থেকে আপনাদের ব্যবসায়িক উন্নতি ধীরে ধীরে হতে শুরু করবে। কারণ আপনাদের রাশি এবং লগ্নের সাপেক্ষে সপ্তম ভাবের অধিপতিও হলেন দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি একটি অনুকূল অবস্থানে আপনাদের রাশি বা লগ্নেতেই অবস্থান করছেন, অর্থাৎ আপনারা ভালো ফল অবশ্যই পাবেন। বিশেষ করে 22শে আগস্ট থেকে যখন শুক্র আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাব কর্কট রাশিতে গোচর করে যাবেন এবং বুধের সাথে যুক্ত হয়ে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করবেন, তখন থেকে আপনাদের ব্যবসা অগ্রগতি আপনারা পরিলক্ষিত করতে শুরু করবেন। আমরা যদি অর্থনৈতিক বিষয়টির দিকে নজর দিই, তাহলে আপনাদের রাশির সাপেক্ষে একাদশ ভাবের অধিপতি হলেন মঙ্গল। সারা আগস্ট মাস জুড়েই মঙ্গল আপনাদের চতুর্থ ভাব কন্যা রাশিতে অবস্থান করবেন এবং শনি মহারাজের সপ্তম দৃষ্টি তার উপর থাকার জন্য একটি বিষ যোগেরও সৃষ্টি হবে। কিন্তু মঙ্গলের অষ্টম দৃষ্টি যেহেতু তার নিজস্ব ঘর মেষ রাশি, যাহা আপনাদের একাদশ ভাব, তাতে থাকার জন্য কিছু অনুকূল অবস্থা তৈরি হবে আপনাদের অর্থনৈতিক রোজগারের জন্য। কিন্তু খুব বেশি ভালো ফলাফল মঙ্গল কিন্তু আপনাদের জন্য অর্থনৈতিক দিকের ক্ষেত্রে বয়ে নিয়ে আসবে না, কারণ চতুর্থভাবে মঙ্গল জ্যোতিষশাস্ত্র অনুসারে খুব একটা ভালো ফল প্রদান করে না। তার সাথে শনি মঙ্গলের বিষ যোগ থাকার জন্য বিভিন্নভাবে অর্থনৈতিক টানাপোড়েনের মাঝখানেও আপনাদের পড়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে।
অর্থাৎ আগামী আগস্ট মাসে আপনারা কঠোর পরিশ্রম তো অবশ্যই করতেই হবে আপনাদের, কিন্তু 100% ভালো ফল কিন্তু আপনারা পাবেন না। তার জন্য আপনাদের এখন থেকেই প্রিপেয়ার হওয়া উচিত মানসিকভাবে। যে সমস্ত মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে জড়িত, তাদের অর্থ পেতে কিছুটা বিলম্ব হতে পারে। তবে 11ই আগস্টের পর যখন রাশি অধিপতি বুধ আপনাদের দ্বিতীয় ভাব কর্কট রাশিতে মার্গী অবস্থায় গোচর করতে শুরু করবেন এবং 18ই আগস্ট থেকে যখন রবি আপনাদের তৃতীয় ভাব সিংহ রাশিতে গোচর করে যাবেন, তখন থেকে আপনাদের অর্থনৈতিক উন্নতি ধীরে ধীরে পরিলক্ষিত করতে আপনারা পারবেন। তার সাথে 22শে আগস্ট থেকে আপনাদের রাশি এবং লগ্নের সাপেক্ষে রাজযোগকারক গ্রহ শুক্র যখন আপনাদের দ্বিতীয় ভাব কর্কট রাশিতে গোচর করতে শুরু করবেন এবং বুধের সাথে যুক্ত হয়ে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করবেন, তখন থেকে আগস্ট মাসের শেষ অবধি আপনাদের অর্থনৈতিক জায়গাটা অনেকাংশে উন্নতি লাভ করবে। আগস্ট মাসের শেষার্ধে অর্থাৎ শেষ সপ্তাহে আপনারা যদি এই সময় সম্পদ আরোহণের জন্য অর্থাৎ কোনো জমি, বাড়ি বা যানবাহন কেনার জন্য ইচ্ছা থাকে, তার জন্য প্রচেষ্টা করতে পারেন। সময়টা আপনাদের জন্য অনুকূল হবে। স্বাস্থ্যের দিক থেকে আগামী আগস্ট মাসটি মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের মোটামুটি ভালোই কাটবে। রাশি এবং লগ্ন অধিপতি বুধ আগস্ট মাসের প্রথম 11টা দিন আপনাদের দ্বিতীয় ভাব কর্কট রাশিতে বক্রী অবস্থায় গোচর করবেন। এরপর 12ই আগস্ট থেকে বুধ যখন মার্গী হয়ে গোচর করতে শুরু করবেন, তখন থেকে আপনাদের স্বাস্থ্যের উন্নতি ঘটতে শুরু করবে। কিন্তু আগস্ট মাসের প্রথম 11টা দিন আপনাদের ছোটোখাটো কিছু স্বাস্থ্য সমস্যা হতে পারে, কারণ এই সময় রাশি অধিপতি এবং লগ্ন অধিপতি বুধ বক্রী অবস্থায় থাকবেন এবং রবির খুব কাছাকাছি থাকার জন্য তিনি অস্তগত অবস্থাও থাকবেন। তাই এই সময়কালটা আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে স্বাস্থ্যের ক্ষেত্রে। যদি আপনারা এই সময়কালে সঠিক খাদ্যাভ্যাস এবং জীবনধারা গ্রহণ করেন, তাহলে আপনারা ছোটোখাটো স্বাস্থ্য সমস্যাগুলিকে নিজের থেকে দূরে রাখতে সক্ষম হবেন। তবে সারা আগস্ট মাস জুড়েই মঙ্গলের চতুর্থ ভাব কন্যা রাশিতে উপস্থিতি এবং দশমভাবে শনি মহারাজের উপস্থিতি এবং মঙ্গলের ওপর শনি মহারাজের সপ্তম দৃষ্টি থাকার জন্য বিষযোগ তৈরি হওয়ার জন্য যে সমস্ত মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের লাংস বা হার্ট ওরিয়েন্টেড কোনো ডিজিজ রয়েছে, তাদের খুব সাবধান থাকা উচিত হবে। কারণ বড় ধরনের কোনো হৃদয় সম্পর্কিত বা লাংস সম্পর্কিত কিছু সমস্যা আপনাদের জীবনে কিন্তু হট করেই চলে আসতে পারে। 17ই আগস্ট পর্যন্ত রবি আপনাদের দ্বিতীয় ভাব কর্কট রাশিতে গোচর করবেন এবং বুধাদিত্য যোগ সৃষ্টি করবেন। এর ফলে তিনি অনেকাংশে আপনাদের শরীর স্বাস্থ্যকে সঠিক রাখতে আপনাদের সাহায্য করবে। তারপর যখন রবি 18ই আগস্ট থেকে আপনাদের তৃতীয় ভাব সিংহ রাশিতে সক্ষেত্রস্থ অবস্থায় এবং কেতুযুক্ত অবস্থায় গোচর করতে শুরু করবেন, তখন থেকে আপনাদের স্বাস্থ্য আরও ভালোর দিকে এগিয়ে যেতে শুরু করবে। যে সমস্ত মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা বিভিন্ন রকমের যানবাহন যেমন গাড়ি, বাইক, স্কুটার, সাইকেল ইত্যাদি চালনা করেন, তাদের কিন্তু খুব সাবধানে আগামী আগস্ট মাসটিতে থাকতে হবে এবং খুব সাবধানে যানবাহন চালনা করতে হবে। কারণ পায়ে আঘাত লাগা, আঁচড় লেগে যাওয়া, ছড়ে যাওয়া বা পড়ে যাওয়ার মতো কিছু সমস্যা আপনাদের জীবনে হট করেই চলে আসতে পারে। অর্থাৎ আগামী আগস্ট মাসটিতে মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের মোটামুটি স্বাস্থ্যর দিক থেকে ভালোই কাটবে। আমরা যদি প্রেম জীবনের কথা বলি, আগামী আগস্ট মাসটিতে আপনাদের রাশি এবং লগ্নের সাপেক্ষে পঞ্চম ভাবের অধিপতি শুক্র আগস্ট মাসের প্রথম 3 সপ্তাহ অর্থাৎ 21শে আগস্ট পর্যন্ত আপনাদের রাশিতেই অবস্থান করবেন। যেহেতু এই সময়কালটিতে শুক্র বৃহস্পতির সাথে যুক্ত হয়ে থাকার জন্য আপনাদের প্রেম জীবন যথেষ্ট অনুকূলভাবেই কাটতে দেখা যাবে। শুধু তাই নয়, যে সমস্ত মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা কাউকে পছন্দ করেন, তারা এই সময় যাকে আপনারা পছন্দ করেন তাকে প্রেম নিবেদনও করতে পারেন। এবং যারা প্রেমের সম্পর্ককে বিবাহ বন্ধনে পরিণত করতে চান তাদের জন্য আগামী আগস্ট মাসের 21 তারিখ পর্যন্ত খুবই ভালো ফলাফল নিয়ে আসবে। এবং 22শে আগস্ট থেকে যখন শুক্র আপনাদের দ্বিতীয় ভাব কর্কট রাশিতে গোচর করে যাবেন এবং বুধের সাথে যুক্ত হয়ে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করবে, এই সময়কালটিও প্রেমের সম্পর্ককে বিবাহে রূপান্তরিত করার জন্য ভালো হতে চলেছে। এই সময়কালটি আপনারা কাজে লাগাতে পারেন। যদি আমরা বিবাহিত জীবনের কথা বলি, অর্থাৎ যে সমস্ত মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা বিবাহিত, তাদের দাম্পত্য জীবনও আগামী আগস্ট মাসটিতে বেশ ভালোই কাটবে। দেখুন, আপনাদের রাশি এবং লগ্নের সাপেক্ষে সপ্তম ভাবের অধিপতি হলেন বৃহস্পতি। সারা আগস্ট মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের নিজস্ব রাশি এবং লগ্নে অবস্থান করবেন এবং তার সাথে শুক্রও 21শে আগস্ট পর্যন্ত আপনাদের রাশি এবং লগ্নেতেই অবস্থান করবেন। এই দুইটি শুভ গ্রহ বৃহস্পতি এবং শুক্রের সপ্তম দৃষ্টি আপনাদের সপ্তম ভাবকে প্রভাবিত করার জন্য আপনাদের দাম্পত্য জীবন বেশ সুখের সাথেই কাটতে দেখা যাবে। কিন্তু যেহেতু চতুর্থভাবে মঙ্গল শনির একটি বিষযোগ তৈরি হচ্ছে, তাই এই সময়কালটিতে আপনাদের সুখের দাম্পত্য জীবনেও ছোটোখাটো কিছু সমস্যা কিন্তু হুট করেই চলে আসতে পারে, যা আপনারা কোনোদিন কল্পনাও করেননি। তাই এই সমস্ত সমস্যার জন্য আপনাদের মানসিকভাবে প্রিপেয়ার থাকতে হবে। কিন্তু চিন্তা করার কোনো বিষয় নেই, যেহেতু সারা আগস্ট মাস জুড়েই আপনাদের রাশি বা লগ্নের সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি এবং লগ্নেতেই অবস্থান করবেন, তাই তিনি এই সমস্যাগুলিকে সহজেই দূরীভূত করতে আপনাদের আশীর্বাদ প্রদান করবেন। অর্থাৎ আগামী আগস্ট মাসটিতে মিথুন রাশি এবং মিথুন লগ্নের দাম্পত্য জীবন মোটামুটি সুখেরই হতে চলেছে। পারিবারিক বিষয়ের কথা বললে আগামী আগস্ট মাস আপনাদের মিশ্র প্রকৃতির হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে আগস্ট মাসের প্রথমার্ধে আপনাদের রাশি এবং লগ্নের সাপেক্ষে বক্রী অবস্থায় বুধের দ্বিতীয়ভাবে অবস্থান এবং তার সাথে রবির অবস্থানের জন্য কিছু কটু সত্য কথা বলার জন্য আপনাদের পারিবারিক লোকজনের সাথে আপনাদের মতনৈক্য বা মতপার্থক্যের একটা সম্ভাবনা তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই আগস্ট মাসের প্রথম 11টা দিন আপনাদের খুব সাবধানে নিজেদের কথাকে বা বার্তাকে চয়ন করতে হবে কারুর সাথে কথা বলার সময়। আগস্ট মাসের দ্বিতীয়ার্ধে যখন রবি আপনাদের তৃতীয় ভাব সিংহ রাশিতে সক্ষেত্রস্থ অবস্থায় এবং কেতুযুক্ত অবস্থায় গোচর করে যাবেন এবং শুক্র যখন 22শে আগস্ট থেকে আপনাদের দ্বিতীয় ভাব কর্কট রাশিতে রাশি বা লগ্ন অধিপতি বুধের সাথে যুক্ত হয়ে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করে দেবেন, তখন থেকে আপনাদের পারিবারিক জীবনে সুখ আসতে শুরু করবে। আপনাদের সাথে আপনাদের পরিবার পরিজনদের সম্পর্কের উন্নতি ঘটবে, তার সাথে আপনাদের ভাই বোনেদের সম্পর্কও ধীরে ধীরে ভালো হতে শুরু করবে। কিন্তু সারা আগস্ট মাস জুড়েই মঙ্গলের চতুর্থভাবে উপস্থিতি এবং শনির সপ্তম দৃষ্টি দ্বারা মঙ্গল প্রভাবিত হবেন এবং বিষযোগ তৈরি হওয়ার জন্য ছোটোখাটো কিছু সমস্যা কিন্তু আপনাদের পারিবারিক জীবনে সারা আগস্ট মাস জুড়ে লেগেই থাকবে। যদিও চতুর্থ ভাবের অধিপতি বুধের অনুকূল অবস্থানের জন্য সমস্যাগুলি দ্রুত সমাধান ঘটবে, তাও আপনাদের সাবধান থাকতে হবে। অর্থাৎ পারিবারিক জীবন মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের মোটের ওপর আগামী আগস্ট মাসটিতে ভালোই কাটতে চলেছে। প্রতিকার স্বরূপ আপনারা রাশি অধিপতি বা লগ্ন অধিপতি বুধের বীজ মন্ত্র প্রত্যেক দিন 108 বার করে জপ করবেন। প্রত্যেক দিন গণেশ সূক্তম বা গণেশ অথর্বশীষ পাঠ করবেন। যে কোনো বটগাছের গোড়ায় মিষ্টি দুধ নিবেদন করবেন এবং সেখানকার ভেজা মাটি নিজেদের নাভিতে লাগাবেন। যে কোনো একটি মন্দিরে নারকোল নিবেদন করুন। প্রতিদিন কপালে নিয়মিত জাফরান বা কেশরের তিলক লাগাবেন।
ওম নমো নারায়ণায় এই মন্ত্রটি প্রত্যেক দিন 108 বার জপ করবেন এবং মা লক্ষ্মীর যে কোনো একটি বীজ মন্ত্র আপনারা যদি প্রত্যেক দিন 108 বার জপ করতে পারেন তাহলে আরও ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। আশা করছি আগামী আগস্ট মাসটি প্রত্যেক মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা এবং মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।